হ্যালো খৈয়াছড়া ঝর্ণা, আপনি যদি বাংলাদেশের সবথেকে বড় এবং সুন্দর ঝর্ণা দেখতে চান তাহলে আপনাকে খৈয়াছড়া ঝর্ণা দেখতেই হবে। তো চলুন ঝর্ণা রানী খৈয়াছড়ার সৌন্দর্য একসাথে উপভোগ করে আসি। আজকের এই ভিডিওতে খৈয়াছড়া ঝর্ণার সমস্ত সৌন্দর্য সহ সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেব। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello guys, it's Mister Jahid and welcome to my new blog Khoiyachora Jharna. Khoiyachora Jharna মিশরের চট্টগ্রামের বারৈয়াঢালা জাতীয় উদ্যানে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর মধ্যে খৈয়াছড়া অন্যতম। বারৈয়াঢালা জাতীয় উদ্যানের আওতাধীন বারো দফের এই ঝর্ণা আনুমানিক পঞ্চাশ বছর আগে খোঁজ মেলে। ফাগুনেরও দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এই পৃথিবী ছেড়ে চলো যায় স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। আজকে স্বপ্নের সিঁড়ি বেয়ে না উঠলেও কঠিন রাস্তা বেয়ে ঝর্ণার সৌন্দর্য দেখব। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ শেষে বাড়ি থেকে বের হলাম, উদ্দেশ্য খৈয়াছড়া ঝর্ণা। তো আমাদের আজকের এই ট্রিপে সদস্য হচ্ছে বারো জন। আজকে আমাদের যাত্রাপথের বাহন হচ্ছে মাইক্রোবাস। কিন্তু আপনি যদি ঢাকা থেকে বাসে করে আসেন তাহলে আপনাকে ঢাকা সায়দাবাদ থেকে বাসে উঠতে হবে। এতে জনপ্রতি ভাড়া পড়বে ছশো থেকে সাতশো টাকা। আর যদি কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে আসেন এতে জনপ্রতি ভাড়া পড়বে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন না কেন আপনাকে বারৈয়াঢালা জাতীয় উদ্যানের এই রাস্তা ধরে ঝর্ণায় যেতে হবে। বারৈয়াঢালা জাতীয় উদ্যানের রাস্তার সামনে রয়েছে কতগুলো সিএনজি। আপনি চাইলে ঝর্ণার পার্কিং পয়েন্ট পর্যন্ত সিএনজি করে যেতে পারবেন। এতে ভাড়া পড়বে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা। যেতে যেতে আপনি গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু কিছুক্ষণ পর রাস্তা এতটাই খারাপ যার কারণে আমরা এখানে গাড়ি থেকে নেমে যেতে হয়। অবশ্য বৃষ্টি না থাকলে আপনি গাড়ি নিয়ে পার্কিং পয়েন্ট পর্যন্ত যেতে পারবেন। চলুন হাঁটা শুরু করি।
তো দেখতে দেখতে আমরা খৈয়াছড়া ঝর্ণার পার্কিং পয়েন্টে চলে এসেছি। এখানে অনেকগুলো দোকান ও হোটেল রয়েছে, চাইলে এখানে দুপুরের খাবার অর্ডার করে যেতে পারবেন। এখান থেকে ঝর্ণার দূরত্ব আরো তিরিশ মিনিট। চলুন হাঁটা শুরু করি। হাঁটার সময় একটা কথা মনে রাখবেন, আপনি সাথে কিছু খাবার ও পানি নিয়ে নেবেন। আর ঝর্ণা যাওয়ার সময় জিরি ধরে হাঁটার চেষ্টা করবেন, তাহলে পথ হারানোর ঝুঁকি কম থাকবে। আর এই সমস্ত সাইনবোর্ড আপনাকে ঝর্ণা যাওয়ার পথ দিক নির্দেশনা দিবে।
পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন ওইটা ক্যাম্পের।
কিছুক্ষণ হাঁটার পর টিকিট কাউন্টার পেয়ে যাবেন, যেখানে আপনাকে ঝর্ণা দেখার জন্য টিকিট কাটতে হবে। আঁকা বাঁকা রাস্তা, কখনো জিরিপথ, কখনো কাঁচা রাস্তা পার হয়ে প্রায় বিশ মিনিট পর দেখা পাবেন এই প্রথম ঝর্ণাটির। এরপর কিছু দূর হেঁটে পেয়ে যাবেন খৈয়াছড়া দ্বিতীয় ধাপের।
এই ধাপটি অসম্ভব সুন্দর। যান্ত্রিক জীবনের কোলাহল থেকে মুক্তি পেতে অনেকেই পরিবার নিয়ে এই পর্যন্ত এসে নিজের সকল ক্লান্তি ধুয়ে ফিরে যায়। কিন্তু আমাদের আজকের গন্তব্য সপ্তম ঝর্ণা। তো আমরা এক এক করে সকল ধাপ ও পাহাড়ের উঁচু থেকে ভিউ দেখব। সপ্তম ঝর্ণা ও পাহাড়ের ঢাল থেকে ঝর্ণার ভিউ দেখাটা যত সুন্দর, ততই কষ্টকর ভয়ঙ্কর রাস্তা আপনাকে পাড়ি দিতে হবে। তবেই আপনি দেখতে পাবেন খৈয়াছড়ার সবচেয়ে সুন্দর এই মায়াবী ঝর্ণা।
দেখেন খাই, মজা, অনেক মজা।
দীর্ঘক্ষণ কষ্ট করার পর আপনি যখন এই ঝর্ণায় পৌঁছাবেন, আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে। তো কষ্ট করবেন, এনজয় করবেন, জীবন একটাই, ঘর থেকে বেরিয়ে পড়ুন, দেখুন আল্লাহর সৃষ্টি সৌন্দর্য কতই সুন্দর। সপ্তম ঝর্ণা থেকে পরবর্তী ঝর্ণাগুলোর পথ অনেকটাই সহজ এবং অনেকটাই কাছে। মাশাআল্লাহ, আল্লাহর নিজ হাতে গড়া প্রকৃতির সৌন্দর্য কতই না সুন্দর। ঝর্ণার ঝিরিঝিরি শব্দ যখন আপনার কানে এসে লাগবে এবং ঝর্ণার শীতল জলে যখন আপনি গা ভেজাবেন, তখন অপার্থিব প্রশান্তিতে আপনার মন ভরে যাবে। আপনার সকল দুঃখ কষ্ট ক্লান্তি এক নিমিষে দূর হয়ে যাবে।
অবশ্যই আপনারা গ্রুপ নিয়ে আসবেন, অসম্ভব মজা করতে পারবেন। তো আজকের পর্ব ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।